জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। রথযাত্রার দৃশ্য। রথযাত্রার পূর্ব মুহূর্তে মহাপ্রভু নিজগণের লোকেদের চন্দনের ফোঁটা আর মালা পরাইয়া দিলেন। চারি সম্প্রদায়ের 6 জন, মোট 24 জন গায়ক, মোট 8 জন মৃদঙ্গ বাদক। অতঃপর নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, হরিদাস ও বক্রেশ্বর নৃত্য শুরু করিলেন। রথের অগ্রে অন্য সম্প্রদায়ের কীর্তনিয়াগণ গান গাহিতে গাহিতে অগ্রসর হইতেছে। নৃত্যযোগে সেই গান এক অপূর্ব দৃশ্য এবং শ্রবণ মঙ্গল। পথের দুই পাশে লোকজন, মহাপ্রভু দুই হাত ঊর্ধ্বে উঠাইয়া হরি হরি বলিয়া নৃত্য করিতে লাগিলেন। ধীরে ধীরে রথ অগ্রসর হইল। রাস্তার পার্শ্বে গাছপালা, ফুলের বাগান। রথ ধীরে ধীরে অগ্রসর হইতেছে। রাজা প্রতাপরুদ্র দর্শন করিয়া চমৎকৃত হইলেন। মহাপ্রভুর সুবর্ণকান্তি দেহ মধ্যে মধ্যে ধুলায় লুণ্ঠিত হয়। রথের মধ্যে মধ্যে গতি স্তব্ধ হইতে থাকে। মহাপ্রভু রথ প্রদক্ষিণ করিয়া মাথার দ্বারা রথ ধাক্কা দিলেই রথ গতিপ্রাপ্ত হয়। এইভাবে গুন্ডিচা বাড়ি রথের গন্তব্য হইল। এইখানে নিকটে একটি পুষ্পোদ্যান। মহাপ্রভু ভাবস্থ অবস্থায় এই উপবনে বিশ্রাম লইতে যাইলেন। এই অবসরে রাজা প্রতাপরুদ্র বৈষ্ণব বেশে একাকী প্রবেশ করিলেন। অন্য ভক্তদিগের নিকট জোড় হস্তে অনুমতি লইলেন। মহাপ্রভুর পদদ্বয় ধারণ করিয়া রাসলীলার স্তবপাঠ করিতে লাগিলেন। তব কথামৃতং শ্লোক পাঠ করিয়া শুনাইলেন। মহাপ্রভু প্রেমাবশে মহাভাবে বিভোর। মহাপ্রভুর সেই অবস্থায় তোমাকে কিছু দেবার নাই বলিয়া আলিঙ্গন দিলেন। মহাপ্রভু রাজাকে বুকে আকর্ষণ করিলেন। মহাপ্রভু তব কথামৃতং শ্লোকটি পুনঃ পুনঃ পাঠ করিতে লাগিলেন। মহাপ্রভু ও রাজা দুইজনেই অভিভূত। মহাপ্রভু রাজাকে বলিলেন, তুমি আমাকে কৃষ্ণলীলামৃত শুনাইয়া আনন্দ দিয়াছ, বলো তুমি কি চাও? প্রতাপরুদ্র করজোড়ে বলিলেন, আমি তোমার দাসের অনুদাস, ভৃত্যের ভৃত্য এই মোরাস। মহাপ্রভু এইভাবে রাজাকে আত্মসাৎ করিয়া নিজ গণ মধ্যে গণ্য করিলেন। বিশ্রামের পর আবার রথযাত্রা শুরু হইল। রথ মধ্যে মধ্যে চলা বন্ধ হয়। আবার মহাপ্রভু মস্তক স্পর্শ করিতেই রথ চলিতে শুরু করে। অবশেষে গুন্ডিচা বাড়িতে রথ থামিল। পরদিন ভোরে ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নান শেষ করিয়া জগন্নাথ দর্শন করিলেন। ভক্তদিগের সঙ্গে নৃত্য ও কীর্তন হইল। গুন্ডিচা বাড়িতে এইভাবে সপ্তদিবস অতিবাহিত হইল। নবম দিবসে উল্টো রথ। জগন্নাথদেব মাসির বাড়িতে বিরাট বিরাট পিঠে ভোগ খাওয়ার পর পুনর্যাত্রা শুরু হইল। এই সময় মহাপ্রভু আক্ষেপ কীর্তন গাইলেন।
রথযাত্রা উৎসব সমাপ্ত হইবার পর মহাপ্রভু ভক্ত সঙ্গে গম্ভীরায় প্রত্যাবর্তন করিলেন। শেষ দ্বাদশ বৎসর কৃষ্ণ বিরহে উন্মাদের মতো অবস্থা হয়, দেহ জীর্ণ শীর্ণ হইয়া গেল। ইতিমধ্যে হরিদাস মহাপ্রভুর সম্মুখে দেহত্যাগ করিলেন। মহাপ্রভু স্বয়ং বালিচাপা দ্বারা তাকে সমাধিস্থ করিলেন। ভিক্ষা করিয়া তাহার উদ্দেশ্যে ভক্তদিগকে ভোজন করাইলেন। যথারীতি তাহার পারলৌকিক ক্রিয়া সাধিত হইল। জয় গুরু, জয় গোসাই।